একটা ছোট্ট শান্ত গ্রামে সূর্য নতুন করে উঠছিল, পাখিরা চিচির করে গান গাইছিল আর ফুল ফুটছিল চারপাশে। এই গ্রামেই থাকত কাকু, এক ছোট্ট নীল কাক যে খুব খেলাধুলা করতে ভালোবাসত।
কাকু তার রঙিন পাখা মেলে উড়তে শুরু করল, আকাশের হাওয়ায় নাচতে লাগল। আজ সে খুব খুশি, উড়ছে, ঘুরছে এবং আনন্দে পাখা ফ্ল্যাপ করছে।
হঠাৎ অন্ধকার ঘন মেঘ জমল আর ঝোড়ো হাওয়া উঠল। কাকুর সুন্দর রঙিন পাখা বাতাসে উড়ে গেল। ওহ না! কাকু চিৎকার করল। দুঃখে তার ছোট্ট হৃদয় ভেঙে গেল। তার রঙগুলো কোথায় গেল?
তখনই তার বন্ধু মিনা, এক ছোট্ট বুদ্ধিমান সবুজ টিয়া, কাকুর পাশে এলো। চিন্তা করো না কাকু, মিনা শান্তভাবে বলল, আমরা একসাথে তোমার রঙগুলো খুঁজে বের করব। কাকুর মন একটু আশা নিয়ে আলোকিত হল। কাকু আর মিনা নদী, মাঠ আর গাছের মধ্যে খুঁজতে লাগল। পথে তারা নতুন বন্ধু পেল, সাদা খরগোশ, নীল মেছো আর লাল বানর। প্রত্যেকে তাদের নিজস্বভাবে সাহায্য করল, ঝাঁপ দিচ্ছে, দড়িতে ঝুলছে আর পথ দেখাচ্ছিল। শেষে কাকু এক বিশেষ সত্য বুঝল, তার রঙগুলো সবসময় তার ভিতরে ছিল, আর তার বন্ধুরা পাশে থাকায় সব কিছু আরও সুন্দর ও আনন্দময় হয়ে উঠল।
কাকু আর তার বন্ধুরা গ্রামের দিকে ফিরে এলো আর সবাই মিলে বড় একটি রঙিন উৎসব করল। পাখি ও প্রাণীরা নাচল, ফুল ঝরে পড়ল আর পুরো গ্রাম আনন্দে ঝলমল করল। কাকু হাসতে হাসতে ভাবল, বন্ধুত্বই সব রঙের চেয়ে সুন্দর।